গত সেপ্টেম্বর মাসে গিফট পাওয়ার কথা ছিল মামুনের, কিন্তু দুঃখের বিষয় মামুন ও লাইলার বিচ্ছেদ হওয়ার পরে সেপ্টেম্বর মাসে কোনো গিফটও পায়নি মামুন। ইভেন এখানে লাইলা বলতেছে যে মামুনকে গিফট করতে করতে আমি একবারে রাস্তায় নেমে গেছি। মামুনকে ভালোবেসে আমি এতটাই গিফট করতাম যে দর্শকদেরকে আমি বলে বোঝাতে পারবো না। বাই the way, এখানে মামুন কি বলতেছে? মামুন বলতেছে যে লাইলা আমাকে কখনো কোনোদিনও 2 টাকা দামের একটা গিফটও করেনি। আসলে কথাটি কত পার্সেন্ট সত্য, চলুন জেনে নেওয়া যাক মামুনের কাছ থেকেই।
এই রিসেন্ট ভিডিওতে বলছে যে মামুনকে আমি এত দিয়েছি যে ও চাইলে নিজেই ব্যবসা করতে পারতো। ও কি দিয়েছে আমাকে? কি টাকা দিয়েছে? কত টাকা দিয়েছে আমাকে? কি করতো? একটা গ্যাজেট কিনে দিত, একটা শার্ট কিনে দিত, একটা প্যান্ট কিনে দিত। আমি তো আমার বন্ধু বান্ধবকে কিনে দিই শার্ট প্যান্ট। যখন আমার মার্কেটে যাই আমি 4-5টা কিনলে আমি বন্ধুকে একটা কিনে দিই। ও তো আমাকে, আমার ডাইহার্ট ফ্যান ছিল, আমাকে ভালোবাসে, ও তো আমাকে দিবেই। এটা নিয়ে আমার বলার কি আছে? আমি তো মনে করি না বলার কিছু আছে।
দর্শক, এই ছিল মামুনের বক্তব্য। আপনারা বুঝতে পারছেন ভিডিওটি দেখে। ভিডিওর শেষে কিন্তু গল্পের মজাটা আছে, তাই ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। লাইলা এখানে বলতেছে সেপ্টেম্বর মাসে সবগুলো গিফট আমার কাছে আছে যেগুলো পাওয়ার কথা ছিল মামুনের। আসলে লাইলা কি বলতেছে একটু ঘুরে আসা যাক।
সেপ্টেম্বর মাসে গিফট পাওয়ার কথা কিন্তু মামুনের, কিন্তু দেখা যাচ্ছে গিফট আমার কাছে আসছে। ভাই, সেপ্টেম্বরে আমার বার্থডে না, সেপ্টেম্বরে গিফটগুলো ওর কাছে যাওয়ার কথা। যাই হোক, গিফট যখন পাঠাই ফেলছেন আমি খুলে দেখি। I hope এটা হয়তো মেয়েদের গিফটই হবে। এটা গিফটটা পাঠিয়েছে হচ্ছে লুলু শপ থেকে। হ্যাঁ, লুলু শপের পেজের লিঙ্কটা আমি দিয়ে দিব। আমার মনে আছে দুবাইতে অনেক বড় চেইন শপের নাম হচ্ছে লুলু। হ্যাঁ, সো দেখি কি কি আছে আমার। I think এটা মামুনেরই গিফট, একটা টি শার্ট। ও I think এটা মামুনেরই গিফট, এটা আমার না। দেখি, না এটা আমারই, এত বড় এটা আমারই হবে, এটা মামুনের হবে না, এটা মামুন দুইটা ঢুকে যাবে। সো লুলু শপ থেকে এত সুন্দর একটা টি শার্ট পাঠানো হয়েছে, কালারটা আমার খুবই পছন্দ। আর কি আছে দেখি। ওয়াও ওয়াও ওয়াও, কত কিউট কিউট ক্লিপগুলো। হ্যাঁ, মামুন থাকলে আমাকে লাগাই দিত। আর সুন্দর সুন্দর প্যান্ডেন্ট গুলো। আর একটা কি, এটা কি দেখি, এই পার্সটা কিন্তু আজকে আমি নিব, ঠিক আছে? সবসময় আমি হোয়াইট পার্স নেই, আজকে যেহেতু ব্ল্যাক ড্রেস পরছি, এই ব্ল্যাক ড্রেসের সাথে এই ব্ল্যাক পার্স আর এই যে একটা কি রিং আমার ছবিওয়ালা। বাহ, দেখি তো এটা লাগাই দিই। এই কি রিংটার মধ্যে কিন্তু আমার ছবি দেখা যাচ্ছে। এর মধ্যে লাগাবো নাকি কি রিংটা? আমার তো সিন্দুক নাই যে চাবি থাকবে, সো কি রিংটা আমি ব্যাগেই লাগাচ্ছি। আর আজকে আমি এই পার্সটা নিয়ে যাবো, আমার ড্রেসের সাথে ম্যাচিং, আর আমার ছবিও আছে। তো এইসব সুন্দর সুন্দর কিউট কিউট প্রোডাক্টগুলো আসে লুলু শপ থেকে। আমি লুলু শপের পেজটা আর লিঙ্কটা, পেজের লিঙ্কটা আমার কমেন্টে দিয়ে দিব।
আর দর্শক, এই ছিল মামুন ও লাইলার বক্তব্য।
মামুন থাকলে আজকে আমাকে ক্লিপগুলো লাগাই দিত। আমি রেখে দিচ্ছি, আমি খুলবো না, এখন ইনট্যাক্টই রাখবো।
ভিডিওটি দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন সমস্যাটা কোথায়।
আমি আশা করবো মামুন কখনো এসে আমার চুলে ক্লিপগুলো পরাই দেবে।
তো জানি না ভিডিওটি কেমন লাগলো, তবে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।